দিয়ে এদেশের গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন করা সম্ভব নয় যদি একটি কাঙ্ক্ষিত মানের নির্বাচন না হয়। আর সেই নির্বাচন যদি হতে হয় তাহলে অবশ্যই অবশ্যই হতে হবে গণহত্যার দৃশ্যমান বিচার, পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে সেই নির্বাচন হতে হবে। আর প্রিয় ভাই আমার, গণভোট একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, এটা জাতির সাথে তামাশার সামিল। এই ধরনের সিদ্ধান্ত এদেশের জনগণ মানবে না, মানবে না। গণভোট আগে দিতে হবে, আইনি স্বীকৃতি দেওয়ার পরেই জাতীয় নির্বাচন হবে। এছাড়া অন্য কোনো নির্বাচনের চেষ্টা করা হলে আমরা এদেশের জনগণ মেনে নিব না। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সমবেত শ্রমিক জনতা, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী মহাসমাবেশে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সাবেক ছাত্রনেতা শেখ ফজলে বারী মাসুদ, শেখ ফজলে বারী মাসুদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় রাহবার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত সংগ্রামী নায়েবে আমির, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, সারা দেশ থেকে আগত, ঢাকা মহানগর থেকে আগত আমার ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাইয়ের আমার, অনেক বড় আশা নিয়ে জুলাই আন্দোলন হয়েছে। আমরা সকলেই জানি কেন হয়েছে। জুলাই আন্দোলনে এদেশের শ্রমিকদের অবদান আছে না নাই? এদেশের আমরা দেখেছি ঢাকার সাভার সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশার শ্রমিকের যে ক্যাটাগরি, সমস্ত পেশার শ্রমিকেরা রাস্তায় নেমে এসেছিল। কি বলেন, ঠিক না? আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এটাও জানি, স্বাধীনতা উত্তর এই চুয়ান্ন বছরে এদেশের শ্রমিকদের অধিকার কিভাবে হরণ করা হয়েছে, শ্রমিকদের কর্মক্ষেত্রকে অনিরাপদ করে আমরা সাভারের রানা প্লাজা সহ আরো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এই মালিক মালিক শ্রেণী তারা সরকারকে ম্যানেজ করে প্রত্যেকটা সময় আমরা দেখেছি শ্রমিকের অধিকারকে বরাবর ক্ষুণ্ণ করেছে।
আমরা দেখেছি বিগত সময়ের সরকারের যারা ছিল, যারা শ্রমমন্ত্রী ছিল, তারা পর্যন্ত শ্রমিকের দিকে লক্ষ্য না করে বিশাল বিশাল মুনাফা নিয়ে শ্রমিকের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। এই বিগত জুলাই আন্দোলন হয়েছিল, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হবে, ছাত্রের অধিকার প্রতিষ্ঠা হবে, নারীর অধিকার প্রতিষ্ঠা হবে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দেখলাম এই সরকার কোন একটা দলের সাথে আপোষ করে যেন তেন নির্বাচন দিয়ে তারা এক্সিট পয়েন্ট খুঁজছে, আর দেশের মানুষের অধিকারের কথা তারা ভুলে গিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমাদের আমির বলেছে, গোটা বিশ্বে প্রমাণিত, যদি পিআর সিস্টেমে নির্বাচন না হয় আবার স্বৈরাচার দিকে বসবে, আবার জালেমরা ক্ষমতায় বসবে, তারা বসে আবার শ্রমিকের অধিকার হরণ করবে, গণমানুষের অধিকার হরণ করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। কারা কারা একমত আছে দেখবি, পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। আপনারা যদি ভালো কথা না শোনেন, পীর সাহেব চরমোনাই যদি গণ আন্দোলনে ডাক দেন, আবারও আমরা জুলাই আন্দোলনের মতো কারা কারা রাস্তায় নেমে আসছে আবারও রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হয়ে আমাদের প্রিয় মাতৃভূমিকে একটি উন্নত এবং আধুনিক বাংলাদেশ হিসাবে গড়ে তোলার পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমাদেরকে তৌফিক দান করেন, সুযোগ দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। শুধু একটু দাওয়াত দিয়ে যাচ্ছি, আমাদের আজকের শ্রমিক সমাবেশের পরে এই পাঁচটি দাবিতে আমাদের সামনে যে গেট আছে, এই এই পাশের গেট থেকে ওখান থেকে মিছিল বের হবে। আমাদের মোহতারাম আমির মিছিলে নেতৃত্ব দেবেন, ঠিক গণ মিছিল হবে, আমাদের আমির নেতৃত্ব দেবেন। থাকবো তো ইনশাআল্লাহ, কারা কারা থাকবো ইনশাআল্লাহ। আমরা দেশবাসীকে দেখিয়ে দিতে চাই, আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই। আমাদের পাঁচটি দাবি আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকল।
সমবেত শ্রমিক।